গো মিনতি, হ্যাঁ তুমি ওইখানে?
হ্যাঁ আসছি গো, বলো।
এই সুমন সম্রাট এটা কোথায় গেছে? আর গোবর্ধনই বা কোথায় গেছে?
তুমি জানো না দুই ছেলে স্কুলে গেছে? ঠাকুরপো মাঠে আছে, তুমি জানো না? তুমি তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও।
আচ্ছা কথা ছাড়ো, একটু হয়ে যাক।
হয়ে যাক মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না,
ফাঁকা বাড়ি।
এর আবার রং লেগেছে, এমনি হাতে লাগা। আবার
আচ্ছা একটা গান।
আমার লজ্জা লাগছে, ঠাকুরপো যদি আবার চলে আসে।
আরে গোবর্ধন এখন আসবে না। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই।
চিনেছি চিনেছি, জেনেছি জেনেছি, তুমি যে আমার আমি তোমারই।
আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই।
দেখো কিরকম হাতে দেখো শুধু, আরে বাবা রে, কাদা কে ফেলবো, শুকনি মাটি কাদা কে ফেলে। হ্যাঁ, আর কাজের বেলা শুধু হাতে লাগিয়েছে, হাতে লাগাচ্ছে দিকে বসে থাকবে, এখন হাতে লাগছে না তো তারপরে জয় জয় ধরছে, আবার জয় জয় ধরছে। হ্যাঁ দেখি ওর মনের মধ্যে কবল কবল করছে।
এই গোবর্ধন, তোর তো এখন মাঠ থেকে আসার কথা না?
হ্যাঁ না আসার কথা নাই, বসে মাঠে বসে কাজ হয়ে গেছে, চলে আসলাম।
চলো ঠাকুরপো তুমি খেয়ে নাও গা।
চলো বৌদি,
চলো ঠাকুরপো,
শরীরটা ভালো লাগছে না জানো বৌদি,
দেখি তোমার ও গা খান তো পুড়ে যাচ্ছে গো ঠাকুরপো। তুমি এখানে মাথা দাও, আমি তোমাকে একটু বাতাস দিই।
শরীরটা খারাপ। যাও।
একদম জ্বরে পুড়ে যাচ্ছে তোমার গাটা।
সি সি সি, মিনতি আর গোবর্ধনের মধ্যে এত বড় নোংরামি আমি তো নিজের চোখে দেখলাম। আমি তো কারোর কথা বিশ্বাস করবো না। সি না, এই সংসারের মধ্যে গোবর্ধনকে রাখবো না। আমাদের সংসার যাক, আমাকে ভিন্ন করে দম নেবো। গোবর্ধন, গোবর্ধন, গোবর্ধন আছিস? হ্যাঁ, আর কাজ দেখাতে হবে না, কাজ রাখ, আর কাজ করতে হবে না।
কেন দাদা
আজ থেকে যা করলি করলি, কাল সকাল থেকে তো ভিন্ন।
বেরো করে দিব, আমার কি অপরাধ?
শোনো, ওই ছোড়াকে ভিড় করে দিবা, ও কি করে খাবে? ওকে হাত পুড়িয়ে রান্না করে খেতে পারবে? খাও তো ভাত। চলো।
ছাড়ো তো হাত। শোনো, বেশি কিছু করলে তোমার কপালে কষ্ট আছে। আর শোন, থাকা বলতে কটা জিনিস আছে, একটা নারকেল গাছ, গরুটা আর কটা লেপ কাঁথা আছে। শোন, গরুটা তুই নিবি, গরুটার সামনের দিকে তোর আর পিছনের দিকে আমার।
হ্যাঁ হ্যাঁ
ঘাস কাটবি, খাওয়াবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের মাথার দিকে আমি নেবো, গোড়ার দিকটা তুই নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলি? আর কটা লেপ কাঁথা আছে, দিনে ভাগে তোর আর রাত্রে আমার, ভাগ মানলি তো?
আছে। হ্যাঁ হ্যাঁ তুমি বড় দাদা, তোমার কথা তো মানতেই হবে, তোমার কথা না মানলে তো হবে না।
হ্যাঁ দাও, তোমার তোমার মতো তোমার কাজ করবে, দাও। সুমন, সুমন, ডাকার নাই তোর বাবা?
আমি নারকেল খাবো, কি মজা, ইয়ে আমি নারকেল খাবো। ইয়ে।
দাদা নারকেল কাটছো?
হ্যাঁ, নারকেল খাবা?
আমাকে দিবা, আমি একটু খাবো।
নারকেল গাছ ভাগ হয়েছে, ঘোড়ার দিকে নিয়েছ, যেদিন ঘোড়ায় নারকেল ধরবে সেই দিন খাবা।
নে খা। আমার তো শুধু ঘাস দেয় কাজ, দুধ দেয় একদিনও দিবে না। দাদা আবার দিতে দেয় না দুধ, সব দুধ ওরা খায়, আর আমার শুধু চারা দেয় কাজ। কি করবো?
নাও, ওই গোবর্ধন ঠাকুরপোকে একটু দুধ দিব।
কেন দুধ দেবে কেন? জানো না গরু ভাগ হয়ে গেছে?
ও তো গরুর জন্য তো সবকিছু নিয়ে আসে ঘাস খায়।
হ্যাঁ তাই তো খাওয়াবে তো। তাই
দাও না দাও, তোমরা ভাই ভাই বুঝে নাও গা। এতখানি চলে গেলাম।
গরুর পেছনের দিক নিয়েছে আমি, আমি দুধ খাবো, ও সামনের দিক নিয়েছে ও ঘাস খাওয়াবে।
দাদা সারাদিন লেট খেতে আমাকে দিবে, আর রাত্রি হবে আর সবগুলো খুশি নিয়ে নিবে। আর কদিন কষ্ট করবো আমি এইভাবে, সারা জীবন আমাকে কষ্ট করতে হবে। যে সেই ঠান্ডা নাকি। তিন দিনের মধ্যে কিচ্ছু খাইনি, তিন দিন না খাই আছি।
আরে গোবর্ধন, তুই এখানে আবার কাঁদছিস, ব্যাপারটা কি?
কাকা বিরাট ঝামেলা কাকা বাড়িতে।
কি ঝামেলা হয়েছে?
ভেনোকে দিছে আমাকে।
হ্যাঁ,
ভেনোকে দিয়ে দাদা ভেনোকে দিছে।
ও ভেনো কেটে দিয়েছে।
তিন দিন তিন দিনের মধ্যে কিছু খাইনি
হ্যাঁ, আমি তোর মুখ চোখ দেখি বুঝতে পেরেছি তোর খাওয়া হয়নি।
না।
আচ্ছা, কি ব্যাপারটা কি আমাকে ভালো করে খুলে বলতো।
শুনেন কাকা, গরু মুখের দিকে আমার, আর নিচে দাদার, আর নারকেল গাছগুলো যে আছে সব মাথা দাদার, আমার গুড়া, আর লেপ কাঁথা দিনের বেলা আমার, আর রাতের সব নেই নাই। খুব ঠান্ডা লাগে কাকা, খুব কষ্ট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শোন, আমি তোকে একটা যুক্তি দিছি,
হ্যাঁ কি বলেন কাকা?
বুঝতে পারিস?
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি যা বললাম, তোর বাবা আমার খুব ভালো মানুষ বন্ধু ছিল জানিস।
হ্যাঁ কাকা,
হ্যাঁ, কান্দিস নি, কানতে হবে না, আমি যা বললাম এইটাই কাজ করবি।
হ্যাঁ
আমি এখন চলে যাচ্ছি কিন্তু,
ঠিক আছে, আমি আপনার কথা রাখবো।
ঠিক আছে।
দেখো দিন গরু খাইতে দেরি তো ঠিক মতো, দুধ তাই হবে না, হয়তো দুধ ঠিক মতো হবে না। হ্যাঁ গরু হয় না। দেখো দিন গরু খাওয়াই পেট ভরেনি গো, গরু খাই পেট ভরেনি। হ্যাঁ আর কিসে কোথায় গরু সামনের দিকে নিয়েছে, খাওয়াই পেট ভরাবে তো। হ্যাঁ
দুধ দিতে যাচ্ছ তো যাও, আজ মজা দেখাবো। হ্যাঁ আমাকে দিছো মুখের দিকে, গরুর চারা দেবে কে? আমাকে দিতে হবে। আর দুবার তুমি, আর দুধ খাবা তুমি। আজ তাই করবো, কি কেছে দুধ দেয় আমি তাই দেখছি। আমার নাম,
থাম থাম, নড়িস নড়িস, থাম থাম থাম। ওই গরুতে এইভাবে নাথি মারলে পারা যায়? হ্যাঁ এই তুই গরুকে মারছি কেন তুই? মারছি কেন তুই গরু দুয়ার টাইমে? হ্যাঁ আমি গরু তুছি আর গরু মারছি কেন তুই?
আমার গরু মুখের দিকে পাইছে, আমি মারবো, খাইতে দিব, সে আমার ব্যাপার। তোমাকে কথা বলতে হবে না, তুমি দুশো দাও, আমি একসাথে মুখে মাইরে যাবো। তোমাকে মারছিনি তো গরুকে আমি মারতে পারি? একসাথে একসাথে পাবো, একসাথে পাবো, একসাথে পাবো মুখের পরে। হ্যাঁ
তুই বাড়ি চ, বাড়ি যাই যুক্তি যা হয় করছি, যাও চ আগে বাড়ি চ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
रुको जरा, सबर करो।
তাই কি হলো গাছ? হ্যাঁ নারকেল খেতে পাবো না, গাছ রেখে আমার কোনো লাভ নাই।
বাবা বাবা, কাকা নারকেল গাছ কাটি ফেললো কোন দিক।
কি হলো? তাই চ দেখি, চ।
হ্যাঁ চলো
তোর গাছের কিছু বলতে থাকে
থাম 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 থাম, নারকেল গাছ কাটিনি, থাম। ভরাটি নারকেল গাছ এইভাবে তুই কাটছিস কেন?
কে কাটবে না? তোমার মাথার দিকে তুমি বুঝে নাও, গুড়া তো আমার দিকে, গুড়ার দিক তো আমার।
হ্যাঁ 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 গোড়া তো।
আমি কাটবো না রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কথা বলতে পারেন, তুমি হাঁটো এখান থেকে।
থাম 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 থাম, তুই বাড়ি চ, বাড়িতে যা হয় এবার, চ চ তুই
চলো
বাড়িতে চলো কাকা।
চ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
रुको जरा, सबर करो।
কাজ পাবি। হ্যাঁ সব কাচবো, একটা থোমা না। হ্যাঁ, আর তুমি গায়ে দিয়ে থাকবা, রাত্রে গরম ধরবে, আর আমি শীতে থ থ থ কাচবো, সব কাচবো। দিনের বেলা দেখুন আমার আমার অধিকার, ঠেকা আমাকে আইসি থুকো না।
এসে লেপ কাচ্ছিস কেন? হ্যাঁ, আমি রাত্রে কি গায়ে দেবো?
তুমি কি গায়ে দেবো না গায়ে দেবো আমার কি? আমি কাজ করে কি করবো? এখনো তো আমার অধিকার আছে, এখন তো বেলা আছে। তোমার রাতে, তুমি রাতে বুঝে নেবা সব কাজ।
থাম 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 থাম, আর কাছিস না, থাম থাম থাম। তুই বাড়ির ভিতরে আয়, তুই বাড়ির ভিতরে আয়, আয়।
চলো চলো। হ্যাঁ বলো দাদা বলো।
তুই এক একদিন এইরকম বদমাইশি করছিস, এর কারণটা কি বল?
কে শুনো, যা তুমি ভাগ আমাকে দিছো তাই মেনে নিছি কিনা?
হ্যাঁ মানিছি।
হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস ভাগ করবো, মানতে হবে তোমাকে।
কি ভাগ করবি?
মানবে কিনা বলো?
হ্যাঁ মানবো, কথা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ তাহলে শোনো দাদা, এক সংসারে থাকতে, এজমালে থাকতে তুমি তো বিয়ে করেছো, তাহলে খরচ কম হয়নি ভোজ কাজ দিতে এক লাখ টাকার উপরে, তাহলে তার অর্ধেক ভাগ আমি পাই, তাহলে বৌদির ভাগ করতে হবে তোমাকে, বৌদির ভাগ করতে হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ করছি। কি বললি? বৌদির ভাগ করতে হবে?
হ্যাঁ,
তাহলে বল কিভাবে ভাগ করতে হবে তুই বল।
কেন তুমি নারকেল গাছ ভাগ করলি না? ওপরে নিলা তুমি, নিচে আমাকে দিলা, এবার সেই মতো ভাগ করো।
এক কাজ কর, মাজায় থেকে তুই উপরে নিবে না নিচে নিবি সেটাই বল তুই।
ওপরে কি আছে? আমি নিচের দিকে নিবো, নিচের দিকে।
নিচের দিকে নেবি না, আমি আগেই বুঝতে পেরেছি। হ্যাঁ নিচের দিকে বল বল বল। তোর মনের ভেতরে এত বদমাইশ আছে, আমি নিজের চোখে একদিন দেখেছি, দেখি বুঝতে পেরেছি। বল।
তোমার হাতে লাগছে না? দাঁড়া আমি আসছি। এই না দাদা, নাচতেই পারো, তোমার হাতে লাগে না।
দেখি
বল।
বল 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 বল। হ্যাঁ বল তো, ওঠ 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 ওঠ।
দাদা দাদা মারো দাদা,
এই, মারছো কেন ওকে? ও কি করেছে ওকে মারছো?
কি করেছে? আমি সব দেখেছি, আমি আমার চোখে ফাঁকি দিয়ে দিবা তুমি।
তুমি কি দেখেছো আমার?
কি দেখেছি?
হ্যাঁ
তোমার দাপড়ার পরে মাথা দিয়ে ঘুমাচ্ছিল আর তুমি হাওয়া করছিলি, আমি দেখিনি
শোনো শোনো, সেদিন গোবর্ধনের কি জ্বর, জ্বরে আর থাকতে পারছিল না, তাই আমি এই ধকলার পরে মাথায় দিয়ে ওকে হাত বুলেছি গো, তাছাড়া অন্য কিছু নাই।
দাদা সেদিনকার কথা শুনবা?
কি?
জ্বর আসলে তো সবাই বাচ্চারা মায়ের কাছে বা মাথায় হাত বুলায়, আমার তো মা নাই, জীবনে দেখিও নেই চোখে মা। তাই বড় বৌদি এলো, সে তো মা, তাই বৌদির কাছে কোলে মাথা দিই। আমার খুব মনে পাগল ছিল সেদিন মায়ের কথা জানো দাদা।
তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না বৌদি আমার মা। জানো বৌদি, আমি তোমার নিচের দিকে নিয়েছি কেন? কোনো শুভ কাজে গেলে আমি তোমার পায়ে প্রণাম করে সেই কাজে যাব, তাই নিচের দিকে নিয়েছিলাম।
ওরে ভাই গোবর্ধন, তোর ভিতরে যে এত বুদ্ধি আছে আমি জানতাম না রে ভাই। আমি নিজেকে দেখু নিজের জন্য গুছিয়ে গেছি, তোমার ভাবনা আমি কিচ্ছু ভাবি না।
দাদা।
ভাই গোবর্ধন, আমাকে ক্ষমা করিস ভাই। আর
ওরে ভাই, তোকে আমি এক বছরের ছেলে, আমি মায়ের মতো তোকে আমি কোলে বুকে করে মানুষ করেছি ভাই।
হ্যাঁ বৌদি,
তুই আজ থেকে তুই আমার দেবর না, তুই আমার সন্তান।
বৌদি।
ভাই গোবর্ধন, আর কাঁদিস নি, চ আমরা আগের মতো থাকবো, আগের মতো চলবো, চ ঘরে ঘরে।
দাদা, দাদা।